বাইক সব ধরা খাইছে, বাইকর পিছনের নাম্বার প্লেট ভাঙ্গি লাইছইন, নাম্বার প্লেট ভাঙ্গি লাইছইন, ও লাইন কাটিয়া বাইক নিছইন, ও সামনের নাম্বার প্লেট।
তো আসসালামু আলাইকুম ভাই অকল, আজকু এমন একটা চুরির ভিডিও লইয়া আইছি ভাই অকল, আপনারা সবে এই চুরগুলারে আপনারা চিনিয়া রাখবা, ভবিষ্যতে আপনাইন্তর কামাইবো। গত কালকে আমরার ফেকুরগাম খেলা আছলো, ফুটবল খেলা, ইকানো আমরার টিলাবাড়ির শিপারদা গেছলা তানর বাইক লইয়া খেলা দেখাত। তো খেলা দেখাত যাওয়ার পরে ভাই অকল এমন একটা সেইবর জাগাত তাইন বাইকটা থইছইন, এর পরেও চুরগুলায় তানর বাইকটা চুরি করি লইয়া গেছইন গিয়া। তো তাইন চাইরোবায়দি নেটওয়ার্ক লাগাইছইন, কুনু অবস্থায় মানে বাইক নাই। তো আজকে আটখোলা থাকি গিয়া এই চুরগুলারে ধরছইন, তানর বাইকও উদ্ধার করছইন। আর বর্তমানে এই চুরগুলা আর তানর বাইক দুইওখান কিন্তু মানে দুইও জিনিস কিন্তু থানাত আছে ভাইয়াইন অকল, তাইন তাইন চুর ধরিয়া থানার হাওলা করিয়া দিছইন। তো ভাইয়াইন অকল, খাস করিয়া কে বা কারা চুর, ইতা বারা কেউ নায় ভাইয়াইন অকল, আমরার লোকালর মাঝে আপনারা সবে চিনবা। আর এই ভিডিওটা আমি লাগাইয়া রাখিয়ার, আপনারা ভিডিওটা দেখবা, দেখিয়া ভাইয়াইন অকল আপনারা একটা কমেন্ট করবা। আর আমার আরো দুই চাইরটা মাত আছে, অউ দেখউক্কা ভিডিওটা ভাইয়াইন অকল।
কালকুর বাইক চুরি অইছিল, ও তিনগু। ও আমার শিপার ভাইর বাইক। ধরিয়া আনছি গিয়া আটখোলা থাকি। ওই লগে কে আছে? ওই মুন্না কে? মুন্না বাবার নাম কিতা?
আর কি গো?
মুন্না কার কিতা?
আর কি গো? নাই তো কুনু গুয়া।
মুন্না কার কিতা?
বাইক কান তনে চুরি করছলায়? বাইক কান তনে চুরি করছলায়? হ্যাঁ? ফেকুরগাঁও গাড়ির তাই। কি কে লক ভাঙ্গিয়া দিছে? হে নি? আর তোমরা কি কে চালাই আনছো? এর বাদে হে কিতা আইছে?
মুন্না
হগু কে? হগু কে? মুন্না। মানে তোমরা তার মানে পাঁচজন, তোমরা চাইরজন এক গ্রুপ।
তো আপনারা আশা করি দেখছইন ভাইয়াইন অকল, চুরগুলা কে, একটা অইলো গিয়া অটো চালাইন যে সফিরদা, সফিরদার ফুয়া, আরো দুইটা ছেলে আছে মানে বাড়ুয়াইল, এটা একটা অইলো গিয়া জিলুলদার ফুয়া, আর একটা অইলো গিয়া মানে কইছে আর আরেক, আরো দুই তিনটা আছইন, এরারে মানে ধরতে পারছইন না, এরা ছুটিয়া গেছইন কি, তবে খুব শীঘ্রই তাইন তাইন মানে ধরা খাইলিবা।
মতি মাস্টরর ফুয়া।
তো ভাইয়াইন অকল, আমি অখান কইতাম চাইয়ার যে আপনারা যে কোনো জিনিস মাথার ঘাম পাও ফালাইয়া লওয়ার বাদে আপনারা কোনো এক জাগাত নিরাপদে থইয়া যাইতে পারইন না বা কোনো এক জাগাত নিরাপদে রাখা যায় না এই চুরর যন্ত্রণায়। তে আমি অখানও কইতাম চাইয়ার যে এই যে হুরুতা মুরুতা যেতা ইতায় যে চুরি কররা, ইতার বয়স কিন্তু মানে আবো কুনুগুর 20-22 অইছে না, আমার মনে হয় 20-22-র তলে অইবো। ইতা চুরি যে কররা, ইতার মা বাপে মানে হুরুতাইগুন্তরে মানে খিয়াল চেষ্টা রাখার দরকার আছলো, কিতার লাগি এই হুরুতাগুলা কুন ডালে তারা ফাঁকায়, কানো যায়, কানো অয়, কিতা করে, কুন সঙ্গর লগে মানে তারা ঘুরাফিরা করে, নিশ্চয় দায়িত্ব অইলো গি মা বাপর ভাইয়াইন অকল, মা বাপে এই জিনিসগুলা দেখিয়া রাখার লাগি। এখন যদি সে মা বাপে যদি সে খিয়াল করইন না, তা অইলে তো হুরুতায় এরকম কারবার করবো তো ভাই, স্বাভাবিক হুরুতায় কারবার করবো। কিতার লাগি তার এখনকুর হুরুতায় সফর না বফর খাওয়াই কিছুন, তারার পয়সা কড়ির দরকার, গু গুফর মানষর যেতা পাইলে ওতা চুরি করি লইয়া যাইন গি। তো ভাইয়াইন অকল, আপনারা এই ভিডিওটা বেশি করি শেয়ার মারিয়া দিবা, আর যদি সে নতুন অইন পেজটা ফলো করি রাখবা, আর এই ধরনর চুর অকলরে আপনারা চিহ্নিত করিয়া রাখবা। ভবিষ্যতে যদি সে আপনাইন্তর কোনো জিনিস চুরি হয়, এই ধরনর চুর অকলরে আপনারা টার্গেট করবা, দেখবা আপনাইন্তর জিনিস পাইলিবা আপনারা। আর ভাইয়াইন অকল, চুররে কোনোদিন আপনারা প্রশ্রয় দিবা না, চুর তো চুর, ঠিক আছে? চুরে যতই ভঙ্গি করউক, হে কিন্তু মানে তোমার লগে ভঙ্গি করবো বাঁচার লাগিয়া, কিন্তু হে চুর চুরি করবো করবো এখান 100%। গতিকে চুররে কোনোদিন প্রশ্রয় দিও না। চুর ধরছো, দুড়ুম ধাক্কা থানার হাওলা করিয়া দিলাইও, বুঝছো নি? টিলাবাড়ির দোকানদার যে সাবু আমার চাচা, তানোর একটা মানে অটো গাড়ি চুরি অইছে তানোর ঘরর সামনে থাকিয়া। সেম এই অটোটা কিন্তু চুরি অওয়ার পরে সন্ধান লাগাইছইন, লাগানির পরে এই মানিকপাড়াত গিয়া বাইক মানে গাড়িটা ধরা পড়ছে। আজকে সেম শিপারদার যে বাইকটা চুরি অইছে, সেম অউ মানিকপাড়াত গিয়া মানে বাইকটা ধরা পড়ছে। ভাইয়াইন অকল, মানিকপাড়াত কিতা এমন মৌ আমি কিচ্ছু বুঝতাম পারছি না। তো আপনারা ইটা বিবেচনা করবা যে বাড়ুয়াইল পাথারকান্দি এবং তোমার মানিকপাড়া পর্যন্ত ইটার মানে এই চুরর নেটওয়ার্ক আছে নি না নাই, আপনারা ইটা চিন্তাধারা করবা। কিতার লাগি যত জিনিস চুরি অয় মানিকপাড়াত গিয়া মিলে, যত জিনিস চুরি অয় মানিকপাড়াত গিয়া মিলে, এর কারণটা কিতা? তো ভাইয়াইন অকল, আমার মানে একটা গাড়ির ব্যাটারি হসপিটালর সামনে থাকি চুরি অইছিল। আমি কইয়ার আমার ব্যাটারিটা মনে কয় অউ ওটা চুর অকলে নিছইন, কিন্তু ভাইয়াইন অকল, তান তানর জিনিসগুলা মানিকপাড়াত গিয়া মিলছে, আমার জিনিসগুলা মানবাদি গিয়া মিলছে না, আমি আর পাইছি না। বাদে আমি গরিব বেটা ঋণ ধার করি আর একটা মানে আমি ব্যাটারি লইছি, লইয়া আমি গাড়ি চালাইয়ার। তো ভাই, আপনারা চুররে কোনোদিন প্রশ্রয় দিবা না, অনুরোধ করি কইয়ার, আর এইগুলা মানে চুররে আপনারা চিহ্নিত করিয়া রাখবা। তো ভাইয়াইন অকল, আজকের ভিডিও অতখানো আমি বিদায় নিয়ার গিয়া, আর ভালা থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা বেশি করি শেয়ার মারিয়া দিবা ভাইয়াইন অকল। ধন্যবাদ।